বঙ্গোপসাগরে উদ্ভূত ঘূর্ণিঝড় মন্থা ক্রমশ উপকূলের দিকে ধেয়ে আসছে। ভারতের আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড়টি সম্ভবত আঠাশ অক্টোবর সন্ধ্যা বা রাতের দিকে অন্ধ্রপ্রদেশের মচিলাপাটনাম থেকে কালিঙ্গাপাটনামের মধ্যবর্তী কাকিনাড়ার কাছে আঘাত হানবে। ঘূর্ণিঝড়ের বাতাসের গতি একশো কিলোমিটার ঘণ্টা পর্যন্ত পৌঁছাতে পারে। অন্ধ্রপ্রদেশের ষোলোটি জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আইএমডি সতর্ক করেছে, নাগরিকদের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও ওড়িশায় বিভিন্ন অঞ্চলেও সতর্কতা জারি করা হয়েছে। প্রশাসন জরুরি ও দুর্যোগ ব্যবস্থাপনা কার্যক্রম জোরদার করেছে এবং উপকূলীয় এলাকা থেকে লক্ষাধিক মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। জেলেদের সমুদ্র থেকে দূরে থাকার জন্য সতর্ক করা হয়েছে। ভারী বৃষ্টিপাতের কারণে অন্ধ্রপ্রদেশের স্কুলগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। বিশেষভাবে প্রভাবিত হবে বিশাখাপাটনাম, আনাকাপালে ও পশ্চিম গোদাবরী জেলা, যেখানে দুই দিনের ছুটি দেওয়া হয়েছে। মঙ্গলবার ও বুধবার ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু পরিস্থিতির উপর নজর রাখছেন এবং মানুষের সাহায্যের জন্য হেল্পলাইন ও কন্ট্রোল রুম খোলা হয়েছে। Desk report, AjBarta.